এদিকে দিকে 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 এদিকে। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমি মনির হাসান, আমাদের টাঙ্গাইল টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে। দর্শক, রয়েছি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলাধীন ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক সংলগ্ন পাকুল্লা বাসস্ট্যান্ড এলাকায় একটি সিএনজি অফিসের ভেতরে আছি। তো এখানে একটি ঘটনা ঘটেছে, আসলে খুবই আশ্চর্যজনক বিষয় যে এই যে আপনারা তিনজন ব্যক্তিকে দেখছেন, এরা হচ্ছে প্রতারক। তাদের কাজই হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের চিরকুটে সহ স্বর্ণের নকল বার ফেলে সাধারণ মানুষকে প্রতারণার শিকার করাই হচ্ছে এদের কাজ। তো এই তিন প্রতারক তারা কিন্তু গত দশ দিন আগে এই মির্জাপুর উপজেলার জামুরকি এলাকার এক গৃহবধূর কাছ থেকে প্রতারণা করে কিছু স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ হাতিয়ে নেয়। তো সেই নারী কিন্তু তাকে আজকে হঠাৎই দেখতে পায় এবং কি সে সাহসিকতার সাথে এই তিনজন প্রতারককে তিনি কিন্তু আটক করে। পরবর্তী সময় প্রশাসনকে এই বিষয়টা অবগত করে। প্রশাসন ইতিমধ্যেই ঘটনাস্থলে রয়েছে, তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এমনটা আমরা জানি। তো আপনার নাম কি? কি?
আনিস।
আনিস। কি করেন আপনি?
সিএনজি চালক।
সিএনজি চালায়। আপনি
সুরাজ।
নাম কি?
সুরাজ।
কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রি আছি।
রাজমিস্ত্রি। আপনি
আমি রাজমিস্ত্রি আছি।
কোথায় বাসা? কোথায়?
বাসা টাঙ্গাইল, বালুচরা।
টাঙ্গাইল। কোথায়? বাবার নাম?
মোহাম্মদ আলম।
আলম। আপনার আপনার নাম কি?
সুরাজ।
বাবার নাম?
রমজান।
আপনার?
আনিস।
কতদিন ধরে এই প্রতারণার সাথে জড়িত আপনারা বলেন? বলেন।
পনেরো দিন যাবে, পনেরো দিন যাবে।
হ্যাঁ, পনেরো দিন যাবত। এই যে দশ দিন আগে এই যে এই যে এই যে বোনটার সর্বস্ব হাতিয়ে নিচ্ছেন, তাই না? হ্যাঁ, এটাই পেশা আপনাদের। অবশ্যই যে এই বোনটা সাহসিকতার সাথে আপনাদের যদি ধরতে না পারতো তাহলে তো আপনারা সার পায়ে যাইতেন, পার পায়ে যাইতেন না। তাহলে এইটা আর এই এলাকার কার কার এরকম করছেন বলেন তো ভাই?
কার কার করে।
আর করেন? এই ভাই দেখি আপনার চাপ মুখখানা দেখি। তো এই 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 ইসের সাথে পনেরো দিন ধরে আপনারা জড়িত এই ব্যবসার সাথে, মিথ্যা কথা বলেন না। এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা কিন্তু আপনার ভেতর থেকে কথা বের করে নিয়ে আসবে, অতএব মিথ্যার আশ্রয় নেবেন না। তো যাই হোক, আমি যে ভুক্তভোগী বোন তার সাথে আমি কথা বলবো এবং কি আসলে কিভাবে এই সাহসিকতার পরিচয় দিয়ে এই প্রতারকদের তিনি আটক করলেন তার এই বিষয়ে আমি আদ্যপান্ত জানবো। আচ্ছা আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কিভাবে দশ দিন আগে তো আপনার যে প্রতারণা করে আপনার কাছ থেকে স্বর্ণ স্বর্ণ অলঙ্কার সহ টাকা নিয়ে গেছে, তো কিভাবে কিভাবে নিছিল এবং কি কিভাবে আজকে ধরলেন?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমি আসতেছি নাল্লাপাড়া থেকে দেলদুয়ার আসবো, আসার পরে রাস্তার সামনে তারা সিএনজি নিয়ে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আমার কয় আপা কই যাবেন? আমি আবার সিরিয়ালের গাড়িতে না উঠে কইছি দে পাকুল্লা যাবো। কয় উঠে না পা আমাদের গাড়িতে। আমি উঠছি, উঠার পরে কিছু দূর আইসে এই যে এটা হইলে ড্রাইভার, আর এই ছাড়া হইলে একটা মানি ব্যাগে থেকে স্বর্ণের মতন কি জানি ফুটলো। ফুটার পরে ওখানে হলো যে কয় এটা অমুক জায়গায় পৌঁছিয়ে দিতে হবে, এটা অমুক স্বর্ণ অমুক অলংকার, মানে উনিরা উনিরাই পাঠ করতেছে।
হুম
পাঠ করার পরও আমি কিছু বলতেছি না। তারপরে আবার কিছু দূরায় গিয়ে কইতেছে কি এটা অনেক স্বর্ণ, আপনার যা আছে সমস্ত কিছু দিবেন, এটা নিবেন। আমি কই না, নিবেন না। তারপরেও আমার হাতে দিছে, দেওয়ার পরেও হাতে দিছে, কিছু দূর আইসে হাতে দেওয়ার পরে আমি যে কি হয়ে গেলাম আমি নিজেও বলতে পারুম না ভাই। আমার কাছে চাইলো আমি সুন্দরভাবে খুললাম, দেরি হইলো দেখে এই বদে কয় তাই কি দেরি হয় কেন, তাড়াতাড়ি খুলেন। তখন আমার মাথায় সেন্স এলো না, আমি একটা লুক ডাক দিই আজকের মতন লুক ডাক দিই।
হুম হুম
পরে না ওখান ওইটি আবার আমার এই বাউটা ভিতর দিয়ে খুলে নিয়ে গেল গা। নিয়ে যাওয়ার পরে আমার কয় যে আরো যা আছে সমস্ত কিছু বের করে দাও, পরে টাকা টুকা, তারপরে নাক ফুল টুল স্বর্ণ মর্ণ যা হয় সব নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আবার আমি যেখানে নামবো, আমার যেখানে নামবো সেইখানে ওইটি ওইটি ওর কাছে জিনিস ওর কাছে জিনিসটি দিচ্ছে, আর ওইটি বাতুলি নাই মারছিল, ওইটি আমারে যেখানে নামবো সেইখানে আমারে নামিয়ে দিয়ে কয় কি, আমি আবার কইছি দেখেন আমি তো মানুষের জিনিসে লুপ করি না, আমি লুবির তো মহিলা না। তখন কয় কি একশো পঞ্চাশটা টাকা আপা মসজিদে দিয়ে দিন। তখন আমি বুঝি না এবার এই উনি কয়
মানে খুব মানে একেবারে আল্লাহ আল্লাহ পরহেজগার মানুষ।
হ্যাঁ। পরে না এই কথার পরে আমি আবার রাস্তাঘাটে চলতেছি, চলার পরে আজকে আবার কাহিনী দেখ, আজকে আসতেছি, আসার পরে ওই জায়গায় ব্রেক করছি, আমার সাইড দেখছে, আমি তো এক নজরে দেখেই ফেলাইছি, আমার মুখ দেখা দেখেই ফেলাইছি। পরে একজনে ডাক দিছে দাঁড়াইনি, আরেকজনে ডাক দিছে দাঁড়াইছে, আমি গেছি যাই না তিনজন হে হে দিনকার মতন নাটক বসে রয়েছে। পরে আমি উনারা হাত ধরে দিছি চিল্লানি, এই আসেন ভাইয়েরা সবাই, আপনি উনি আমার কিছুদিন আগে জিনিস নিছে ওনাকে ধরেন, আমি বলছি। পরে অনেক লোকজন ধরে এখানে আনছি।
তো যাই হোক, আপনি তো আইনগত একটা ব্যবস্থা করেন, প্রশাসনের সহযোগিতা নেবেন, তাই তো?
হ্যাঁ।
দর্শক, আসলে এই সম্প্রতি কিন্তু বাংলাদেশে এই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড আসলে বেড়েই চলছে। প্রশাসন আসলে তৎপরতা চালিয়ে যাচ্ছে। তারা প্রশাসন কিন্তু এই ধরনের প্রতারককে প্রতিনিয়তই আইনের আওতায় আনছে, তারপরে আসলে এটা চলছে। তো ইদানিং যে আপনাদের শয়তানের শ্বাস, শয়তানের শ্বাস নামক এক ধরনের মানে উপাদান যেটা মানুষের মধ্যে প্রয়োগ করে মানুষকে হ্যাপ্রোটাইজ করা হয়, এবং কি এই হ্যাপ্রোটাইজ করার পর সংশ্লিষ্ট যে ব্যক্তি বা ভুক্তভোগী তার হাত সাথে সমস্ত জিনিস কিন্তু এই প্রতারকদের হাতে তুলে দেয়। তো এই ধরনের প্রতারক থেকে সাবধান। অবশ্যই রাস্তাঘাটে যখন যেখানে চলবেন অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আপনাকে হাতে তুলে কোনো ধরনের বড় ধরনের সম্পদ কেউ দিবে না। অবশ্যই এই এটার পেছনে কোনো না কোনো কারণ রয়েছে। যেমনটা ঘটেছে এই বোনের ক্ষেত্রে, তেমনটা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। অতএব দেখতে থাকুন, আমার সাথে থাকুন, সাবধানে পথ চলুন, নিরাপদে বাড়ি ফিরুন। ধন্যবাদ।